বর্তমান প্রেক্ষাপটে আমরা যেটা দেখেছি যে আসলে যেই লঙ্কা যায় সেই রাবণ হয়। মানুষের প্রত্যাশা যাদেরকে ঘিরে থাকে তারাই মানুষের সাথে প্রতারণা করে, বেইমানি করে। তো মানুষ দীর্ঘদিন ধরে এখানে যে একটা বিকল্প রাজনীতির প্রতি আকাঙ্ক্ষা থেকে নতুনদেরকে সমর্থন করে আসছিল, সেটা আমরা যখন দল করেছি, আমরা কিংবা এই নাপা যখন গঠিত হয়েছে, নাপাকে অন্য যারা আরও করছে তাদেরকে উৎসাহিত করছে, কিন্তু দেখা যায় যে আসলে তারা সেই আকাঙ্ক্ষাটা শেষ পর্যন্ত ধরে রাখতে পারছে না। কিন্তু দুঃখজনক যে তারা সেটা ইতিবাচক কাজে ব্যবহার না করে নিজেদের স্বার্থ এবং ধান্দা হাসিলে ব্যবহার করেছে, যেই কারণে এই জাতীয় ঐক্যে এখন বিভাজন তৈরি হয়েছে। আমাদের সহনশীলতার পরিবর্তে, সহমর্মিতা সম্প্রীতির পরিবর্তে অসহিষ্ণুতা এবং বিভাজন বাড়ছে, যার ফলে এটা ঠিক যে এই জুলাই গণ অভ্যুত্থানের ফলে যে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের কিংবা রাষ্ট্র পুনর্গঠনের যে একটা ব্যাপক সুযোগ এবং সম্ভাবনা তৈরি হয়েছিল, সেটা এখন হাতছাড়া হওয়ার দ্বার প্রান্তে। এর জন্য অবশ্যই ছাত্রনেতারা দায়ী আছে, কারণ তারা সরকারের থেকে আপনার বিভিন্ন জায়গায় তাদের লোকজন বসানোকে কেন্দ্র করে যে সমস্ত কাজ করছে, ইতিমধ্যে দেখেছেন পত্রপত্রিকায় নিউজ চলে আসছে। তারপরে তারা নিয়োগ, টেন্ডার বাণিজ্য, আওয়ামী লীগের ব্যবসায়ীদের পুনর্বাসন এবং অন্য রাজনৈতিক দলকে আক্রমণ করে কথা বলা, অন্য রাজনৈতিক দলের এই গণ অভ্যুত্থানের অংশীদারিত্ব অস্বীকার করা, এর ফলে এখন দেখেন কেউ তাদের পক্ষে নেই। জুলাই গণ অভ্যুত্থানে এই ছাত্র নেতৃবৃন্দ শুরুর দিকে তো সবাই তাদেরকে সমর্থন করেছিল, সবাই সাপোর্ট করেছিল, এখন কেউ পক্ষে নেই। যেই বিএনপি জামাতের মতো দল গণ অধিকার আমরা আনকন্ডিশনাল সাপোর্ট দিয়েছিলাম, কারণ আমরা ভেবেছিলাম এই যে ছাত্র যুবক তরুণদের মাধ্যমে দেশে একটা গুণগত পরিবর্তন আসুক, ভালো কিছু হোক। তারা তো সেই রাষ্ট্র পুনর্গঠন, সংস্কার কিংবা জাতীয় ঐক্য ধরে রাখা এই বিষয়ে ভাবে নাই, তারা বিয়ের দিকে ব্যস্ত হয়ে পড়েছেন, দল গঠন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। যার ফলে স্বাভাবিকভাবেই তারা যখন অন্যান্য দলের বিশেষ করে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়কে আঘাত করে কথা বলছেন, অন্যদেরকে এক্সক্লুড করার চেষ্টা করছেন অভ্যুত্থানের অংশীজনদেরকে, তখন একটা বিভাজন তৈরি হচ্ছে। এর জন্য অবশ্যই তারা দায়ী, যেহেতু তারা সরকারে আছে, সরকারের উপরে তাদের প্রভাব আছে, সরকারের সাথে তাদের নেক্সাস আছে ভালো, সেই জায়গা থেকে তারা অবশ্যই দায়ী। শুরু থেকেই বলে আসছিলাম যে সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি করা যাবে না। সংস্কারও চলবে, নির্বাচনের প্রস্তুতিও চলবে, কিন্তু নির্বাচনকে পেছানোর জন্য কিংবা নির্বাচন যাতে পেছায় সেই প্রেক্ষাপট তৈরি করার জন্য একটা অপতৎপরতা আমরা অনেকের জায়গা থেকে লক্ষ্য করছি। নির্বাচন সঠিক সময় না হলে কিংবা একটা অনির্বাচিত সরকার থাকলে দেশে যে নানান ধরনের ষড়যন্ত্র সংকট ডালপালা মেলে, তার একটা প্রমাণ এই বর্তমান সংকট। গত সাত আট মাসও আইন শৃঙ্খলা পরিস্থিতি কিংবা দেশে স্থিতিশীলতা আসে নাই, সংকট নিরসন হয় নাই, বরঞ্চ আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে। এখন মার্কেটের সামনে মানুষকে প্রকাশ্যে গুলি করে মারছে, রাস্তায় কুপিয়ে মারছে, রাস্তা থেকে তুলে নিয়ে ধর্ষণ করছে। মানে বাংলাদেশকে একটা ব্যর্থ এবং অকার্যকর রাষ্ট্র হিসেবে দেখানোর জন্য একটা গোষ্ঠী যে কাজ করছে তার দৃষ্টান্ত বোঝা যাচ্ছে।
সেই জায়গা থেকে এখনকার প্রেক্ষাপটে আমরা মনে করি যে নির্বাচন যত দেরি হবে সংকট তত ঘনীভূত হবে। এখন অন্তত দ্রুত সময়ের মধ্যেই কাঙ্ক্ষিত সংস্কার করে একটা নির্বাচন দরকার। সেটা প্রধান উপদেষ্টা ডিসেম্বর এবং পরবর্তী প্লাস মাইনাস সিক্স মান্থের কথা বলেছেন। আমরা একটা দারুণ সময় চাইলে ডিসেম্বরের মধ্যেই, যেহেতু সংস্কারের সব প্রস্তাবনাগুলো টেবিলে, একটা ভালো নির্বাচন করে জাতিকে একটা গণতান্ত্রিক পথে উত্তরণ সম্ভব।